আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর প্রথম পর্বে আজকে আমরা নৈর্ব্যক্তিক অংশের সমাধান দেখব। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র 3 তৈরি করেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানেই তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 নামে একটি প্লেলিস্ট তৈরি করা আছে। তো এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার সাজেশনের ভিডিওগুলো দেখে নিতে পারবে তোমরা, ঠিক আছে? আজকে আলোচনা করব নৈর্ব্যক্তিক অংশ নিয়ে। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদের পড়া হয়ে যাবে। প্রশ্ন 1, মানুষের মন গড়া কল্পকাহিনীকে কি বলে? রূপকথা। 2, মানুষের অতীতের অভিজ্ঞতাকে কি বলে? ইতিহাস। 3, গোত্রের বা দলের মধ্যে বিরোধ সৃষ্টি হলে কে মীমাংসা করতেন? দলপতি। 4, 10,000 বছর বাংলার মানুষের বেঁচে থাকার প্রধানতম সংগ্রাম কী ছিল? খাদ্য সংগ্রহ করা। 5, মানুষের জীবনে প্রথম বিপ্লব কৃষির আবিষ্কার ঘটেছিল কার হাতে? নারীর হাতে। 6, কৃষির আবিষ্কার করেছিল কারা? নারীরা। 7, আদিম সমাজে শিকারে যেত কারা? পুরুষেরা। 8, আদিম সমাজে প্রতিটি গোত্র কি করতে সমস্ত মেধা ও শক্তি ব্যয় করে ফেলত? খাদ্য সংগ্রহ। 9, কৃষি বিপ্লবের পর কোন বিপ্লব আসে? নগর বিপ্লব। 10, সমতট কোন জেলার প্রাচীন নাম? কুমিল্লা। 11, পাথরে পাথর ঘষে মানুষ কি কৌশল রপ্ত করে? আগুন জ্বালানোর। 12, নারীরা প্রথম কোথায় শস্য থেকে ফসল উৎপাদনের কৌশল আবিষ্কার করে? বসতির আশেপাশে। 13, পাণ্ডু রাজার ঢিবি কোথায় গড়ে উঠেছিল? বর্তমান ভারতের পশ্চিমবঙ্গে। 14, পুণ্ড্রনগর কোথায় গড়ে উঠেছিল? বগুড়া জেলার মহাস্থানগড়ে। 15, বাংলার নগরগুলোর সাথে ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের বাণিজ্য যোগাযোগ শুরু হয়েছিল কোন পথে? সমুদ্র পথে। 16, সমতট জনপদটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত ছিল? কুমিল্লা ও নোয়াখালী। 17, সমতট কোন জেলার প্রাচীন নাম? কুমিল্লা। 18, বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, বরিশাল নিয়ে গড়ে উঠেছিল প্রাচীন বাংলার কোন জনপদ? বঙ্গ জনপদ। 19, বাংলাদেশের কোন এলাকা নিয়ে বঙ্গ জনপদ গড়ে উঠেছিল? ঢাকা, ফরিদপুর, বরিশাল। 20, ভাষা গঠন প্রক্রিয়ার বিচারে বাংলা ভাষার বয়স কত? প্রায় 1500 বছর। 21, আর্য ভাষার মানুষেরা উত্তর ভারতে কোন শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করে? মৌর্য সাম্রাজ্য। 22, শিলা বা পাথরের গায়ে লিপি করে খোদাই করে লেখা হলে তাকে কি বলা হতো? শিলালিপি। 23, মৌর্যদের পর উত্তর ভারতে শক্তিশালী কোন সাম্রাজ্য স্থাপিত হয়? গুপ্ত সাম্রাজ্য। 24, গুপ্ত বংশের কোন সম্রাট বাংলা অঞ্চলের বঙ্গ, পুন্ড্র ইত্যাদি জনপদ দখল করেন? সমুদ্রগুপ্ত। 25, বৌদ্ধ শাসকগণের সময় শিক্ষাকেন্দ্রগুলোকে কি বলা হতো? বিহার।
26, বিহারে কি শেখানো হতো? বৌদ্ধ ধর্মসহ অন্যান্য শাস্ত্র। 27, প্রাচীনকালে কোন রাজা প্রথম বাংলার গোটা অঞ্চলকে একত্রিত করে শাসন করতে সক্ষম হয়েছিলেন? বিজয় সেন। 28, কোন যুগে ব্রাহ্মণ্য ধর্মের আধিপত্য বৃদ্ধি পায়? সেন যুগে। 29, কত খ্রিস্টাব্দে বাংলার পশ্চিমে মুসলিম রাজশক্তির উত্থান ঘটে? 1204 খ্রিস্টাব্দে। 30, খলজি বংশ প্রতিষ্ঠা করেন কে? ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি। প্রশ্ন 31, খলজি যোদ্ধা ও রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন? ইসলাম ধর্মের। 32, সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই কে লিখেছেন? কবি চণ্ডীদাস। 33, কোম্পানিকে সরিয়ে ব্রিটিশ রাজ্যের অধীনে বাংলার শাসন ক্ষমতা নেওয়া হয় কত সালে? 1858 সালে। 34 নম্বর, ইংরেজরা কত সালে ভারত ভাগ করে দেশে চলে যায়? 1947 সালে। বাংলাদেশ কত সালে স্বাধীন হয়? বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে, যেগুলো তোমরা দেখবে দ্বিতীয় পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।